আপনার দুই হাজার তিন সালে শেয়ারের মূল্য শেয়ারে যদি আপনি একশো টাকা বিনিয়োগ করেন তাহলে নয় দশমিক পাঁচ পার্সেন্ট মুনাফা পাবেন ট্রেজারি বিলে যদি আপনি বিনিয়োগ করেন চার দশমিক নয় পার্সেন্ট পাবেন ট্রেজারি বিল হলো আর এফ এর মত কি সরকারি সঞ্চয়পত্র যেরকম যত টাকা বলবে সুদ অত টাকায় সুদ দিবে আর শেয়ার বাজারের শেয়ার হলো এই বছর কম দিবে সামনের বছর বেশি দিবে বা যে কি হবে এটা তো জানাচ্ছে না ঝুঁকিপূর্ণ এই দুই হাজার চার সালেরও দেওয়া আছে ট্রেজারেবলের রেট স্টকের রেট পাঁচ ছ সাল ছয় সাল দেওয়া আছে এখন তারা বলছে হোয়াট ইজ রিস্ক প্রিমিয়াম অফ দিস স্টক ফর ইচ অফ থ্রি পিরিয়ড এই তিন চার বছরে যে আপনার ডিসপ্রিয় চার বছর যে সময় দেওয়া আছে এই সময়গুলো না যে রিক্স প্রিমিয়াম বের করুন আপনারা যারা আগে ক্লাস করেছেন তারা জানেন রিক্স প্রিমিয়ামটা কি জিনিস আর করেন যারা তাদের আমি শিখিয়ে দিচ্ছি রিক্স প্রিমিয়াম হলো এই জিনিসটা আগে বলে সূত্রে আমরা শিখতে পারছিলাম আর এফ প্লাস এখন যারা রিস্ক প্রিমিয়াম চিনেন না তাদের আমি শিখে দিই রিস্ক প্রিমিয়ামের সূত্র শিখে নিলেন

এত সহজ সহজ অঙ্ক পরীক্ষা আসে কিন্তু না জানার কারণে যে এটা থেকে বাদ দিলে যে আনসার হয়ে যাবে এটা তো মানুষ বুঝতে পারে না যে এত সহজ বাদ দিলে শেষ এখন আপনারা যদি বেসিকটা জানতে পারছেন যে রিস্ক প্রিমিয়াম মানে এই যেンスター ট্রেজারি বিল মানে আর স্টক টাকাটা হলো আরএম আসলে বুঝতে পারছি আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি নেক্সট অঙ্কে তারা বলতেছে সতেরো নম্বর অঙ্ক স্টক কস্টিং টাকা দেড়শো পার পেজ নো ডিভিডেন্ট একটা শেয়ার আছে আপনার শেয়ার কিনতে গেলে আপনি দেড়শো টাকা খরচ করবে এখন কিন্তু এটা কোনো ডিভিডেন্ট দেয় নাই পসিবল প্রাইস দ্যাট দফ স্টক মাই ফর দা ইন্ড অফ দ্য তারা বলতেছে সম্ভাবনা আছে আপনি দেড়শো টাকা দিয়ে কিনছেন এটা একশো হয়ে যাওয়ার সম্ভাবনা পনেরো পার্সেন্ট একশো পনেরো হয়ে যাওয়ার সম্ভাবনা শূন্য দশমিক পঁচিশ পার্সেন্ট দেশ হওয়ার সম্ভাবনা থার্টি পার্সেন্ট এইগুলা বলে দিচ্ছে এখন তারা বলছে ইয়ার বের করে দেখাও এক্সপেক্টেড রিটার্ন বের করে দেখাও এখন এক্সপেক্টেড রিটার্ন যদি বের করতে চান যেহেতু প্রবাবিলিটি দেওয়া আছে তখন আপনাকে কি করতে হবে ই আর বের করতে হলো যেহেতু পাওয়ার আছে আর মাইনাস পি বা পি ইন্টু আর পি তো দেওয়া আছে পাঁচটা পি দেওয়া আছে এই যে অঙ্কগুলো নতুন শীতের নতুন শীতটা এখনো আপনাদের হাতে আসে নাই কিছুদিনের মাঝে হয়ে আসবে এই ফিনান্স রিলেটেড যে অঙ্কগুলো ওই এতটুক জিনিস স্ক্রিন এতটুক জিনিস স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন অথবা আপনি কাজ করতে পারেন প্রশ্নটা লিখে নিতে পারেন খাতায় কারণ এটা তো লিখতে হয় এই জিনিসগুলো কি প্রশ্নটা লিখে নিতে হয় খাতা লিখে নিয়ে নেন আপাতত এখন পি দেওয়া আছে কিন্তু আট তো দেওয়া নেই এখন দেওয়া নেই বের বের করে নিতে হবে করার জন্য আপনাদের সূত্র শিখিয়েছিলাম রিটার্ন বের করার জন্য সূত্রটা এরকম শেখানো হয়েছিল পি ওয়ান প্লাস বি ওয়ান মাইনাস পিও বা পিও ইন্টু একশো দিলে গেছিল গত কয়েকদিন যাব এইটা শিখেছিস তাহলে এই অঙ্কে আমরা পি ওয়ান পিও এগুলো কই পাবো এখানে আমাদের দেড়শো টাকা প্রথমে দেওয়া হল পি জিরো যেটা দেওয়া এখন পি ওয়ান হওয়ার সম্ভাবনা আছে এখানে পাঁচটা কি কি হইতে পারে এক নাম্বার হইতে পারে পি ওয়ান একশো হতে পারে একশো পনেরো হতে পারে দেড়শো হতে পারে পি ওয়ান হতে পারে একশো ডিভিডেন্ড তো দেয় না ডি মান জিরো নো ডিভিডেন্ড বলে দিছে একশো কে যদি না গুণ করি তাহলে দশমিক আনসার আসবে যদি আমি দুই নাম্বারটা যদি বের করতে চাই একশো পনেরো হবে পি ওয়ান ডি এর মান নাই আবার আসবে মাইনাস তেইশ রিটার্ন যদি তিন নাম্বার বের করতে চাই দেড়শো জিরো এই তিনটা বসাইলাম এটা যদি একশো আশি বসাই রিটার্ন যদি চার নাম্বারটা বসাই এটা ভুল লেগছি দেড়শো হবে না এখানে একশো আশি রিটার্ন যদি লাস্ট এরটা বসায় এখন ইয়ার বের করতে হলে পি এর তো পাঁচটা দেওয়া আছে

আর মান হল একটা তেত্রিশ পর একটা তেইশ পর একটা শূন্য পর একটা বিশ হলো সাতচল্লিশ মান বেরিয়ে আসতেছে শূন্য শূন্য এখন তারা শুধু ইয়ার বের করতে বলে নাই তারা বলতেছে রিক্স বের করি এই জায়গায় দেখি হোয়াট ইজ দ্য স্ট্যান্ডার্ড ডিভিশন অফ দা রিটার্ন এসডি বের করতে বলছে এস সূত্র আমাদের জানা আছে এসডি ডি সমান সমান আর মাইনাস ইয়ার এর মান হলো মাইনাস এই মাইনাস আর এই মাইনাস হয়ে গেল দুই মাইনাস হয়ে প্লাস পি এর মান

এভাবে সবগুলোই করতে হবে আমাকে অনেক দিন লাগছে এই চ্যাপ্টার করতে অঙ্কে যদি দেখে দেখা করলো না কিছু না বুঝেন সমস্যা ক্লাসে বলতে হবে আজকেই বন্ধ থাকলো এক তারিখ ইনশা দেখা হবে নেক্সট ক্লাসটা বন্ধ থাকবে